পঞ্চাশ হাজার একশো টাকা শাকসবজির জন্য পাঁচ হাজার টাকা কাস্টমার হচ্ছে।
ভাই অনেকের প্রশ্ন, অনেকে একটা প্রশ্ন, আমারও প্রশ্ন যেটা করতেছে, অনেকে বলতেছে এখানে সবজি চারা রোপণ করছে, ওরাকে মানে খেতে পারতেছে, তো আপনার যে তুলে ফেলতেছেন এটা মানে এর উদ্দেশ্যে কি বলবেন, তাদের উদ্দেশ্যে?
না, এটা তো এটা তো এটা তো ওনাদের সম্পত্তি, নিজস্ব সম্পত্তি না, এটা সরকারি জায়গা, ঠিক আছে। এখানে সৌন্দর্য বর্ধনের জায়গা হচ্ছে কি আপনার আইল্যান্ড, আপনার রাস্তার দুই পাশে
হ্যাঁ হ্যাঁ, সবজি একদম অনেক, হ্যাঁ
না, রাস্তার দুই পাশে যে আইল্যান্ডটা আছে এটা হচ্ছে সৌন্দর্য বর্ধনের জন্য আর কি। হ্যাঁ, এখানে শাকসবজি রোপণ করার জায়গা না। আপনার যদি শাকসবজি রোপণ করার যদি ইচ্ছা হয় তাহলে সেটা আপনি আপনার বাড়ির আশেপাশে রোপণ করেন। আপনি দেখেন, আপনি দেখেন এই যে শাকসবজি রোপণ, এটা কি রোপণ করার কারণে এই খেজুর গাছটা অবস্থা কিরকম দেখেন।
মানে অনেক না, ওইটা থেকে একদিকে হয়ে যাচ্ছে তাইলে।
অবশ্যই আপনি আমি অ্যাক্সিডেন্ট হচ্ছে, কয়েকদিন আগে একটা মহিলা অ্যাক্সিডেন্টে মারা গেছে, কেননা আপনার যে যে আইল্যান্ডের মধ্যে যে শাকসবজি রোপণ করার কারণে কারা আসতেছে দেখে নেই।
আবার অনেক অ্যাক্সিডেন্টের ঝুঁকি তো আছে ধরতে গেলে, অ্যাক্সিডেন্টের হঠাৎ খেয়াল করে না। আর এটা তো মনে হয় হাইওয়ে, রাঙ্গামাটি চট্টগ্রাম রোড, বিশাল হাইওয়ে,
এটা হাইওয়ে মহাসড়ক। প্রথম হচ্ছে অন্যায়, এরা যারা আমি আপনি যারাই রোপণ করছে এগুলো কিন্তু অন্যায়, এগুলো অপরাধ। কারণ এটা তো শাকসবজি রোপণ করার জায়গা না এটা।
মানে বিশ পঞ্চাশ টাকা হলেও মানে জীবন নিয়ে এটা খেলা চিনি মিনি ধরতে গেলে।
অবশ্যই এখন যে রোপণ করতেছে এটা রিস্ক, কিন্তু প্রতিটা প্রতিটা মহাসড়ক এই আপনি দেখেন কত স্পিডে গাড়ি চলতেছে এখানে।
হ্যাঁ অনেক স্পিডে। আচ্ছা, আপনারা কি রোপণ করার জন্য উদ্যোগ নিয়েছেন এই যে এখানে
এটা হচ্ছে আমরা ওই যে কৃষ্ণচূড়া, জারুল, রাধাকৃষ্ণ এই সমস্ত গাছ রোপণ করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি আর কি। অলরেডি আমরা এই রাউজান শুরু থেকে, অর্থাৎ হালদা ব্রিজ থেকে শুরু করে, এটা কোন জায়গাটা, এটার নাম কি,
হালদা ব্রিজ? এটা এটা মাইলের মাথা বলো, গহিরা মাইলের মাথা।
মাইলে মাথা বলতো আমরা বলতে। সালাম আলাইকুম ভাইয়া। না, এখানে ওই সৌন্দর্য বর্ধনের কাজ করতেছে তো রাঙ্গামাটি মহাসড়ক, এখানে যেগুলো ক্ষেত খামার এসব গেছে সবগুলো কি মানে আমরা পরিষ্কার করতেছি।
পরিশ্রম করিলে আল্লাহর মতোই হনেকে করতো না, আরো পরিশ্রম কেউ করতো না, ইনারা করে দে একমাত্র। বেশি করে, কারণ এগুলি আমাদের মানুষের একটু ঘুরে আসা দরকার। আর অনুরোধ করবো এখানে আশেপাশে যারা থাকেন তারা যেন এই।
না, ওগুলো তো নিয়ে গেছে, ওগুলো তো নিয়ে গেছে, এরা তো নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এই যে মানুষ যে টিমের কিছু স্বেচ্ছাসেবী এখানে কাজ করতেছে।
না না, এখানে নিয়ে নেন আপনি।
এটা যে হালদা ব্রিজ থেকে যেখান থেকে Raozan শুরু হয়েছে সেখানে কিন্তু, যেখানে হালদা ব্রিজ শুরু হয়েছে সে পথ থেকে কিন্তু এই যে ফুলজা চারা রোপণ করতেছে। আহ অনেক খেজুর চারা কিন্তু ছিল, এই যে শাকসবজি চারার কারণে এই চারাগুলো উঠতে পারছে না। আহ দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে অনেক খেজুর চারা বা এখন ফুলের চারা রোপণ করার উদ্যোগ নিয়েছে, যেগুলার আর কিছুদিন আগে নাকি একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয়েছিল সবজি তুলতে গিয়ে, এর কারণে। আর ওরা কিন্তু স্বেচ্ছাসেবী স্বেচ্ছায় কাজ করে যাচ্ছে। আর খেজুর গাছ যেগুলো ছিল সেগুলোর যত্ন নিচ্ছে। মোটামুটি এটা হচ্ছে গহিরা মাইলের মাথা বলে। পরিবেশ আগে একরকম ছিল, এখানে একরকম পরিবেশ। নাম কি তোমার? নাম কি?
আরাফাত।
কি জন্য আছে এখানে?
এই
চারা রোপণ করার জন্য, রাস্তা পরিষ্কার করার জন্য।
জি,
কার সাথে আসছো?
ওই আমার মামার সাথে।
নাম কি ওনার?
রাশেদ।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
অনেক ভালো লাগছে।
তুমি কি পড়ালেখা করো? পড়ালেখা করো?
জি,
কি কোথায় পড়ো?
এমসিআই আমাদের বাসায়।
আচ্ছা আচ্ছা, ভালো আছো? ভালো লাগতেছে এখানে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। দেখছেন একদম শিশুরা, আহ, বড়রা সবাই কিন্তু আহ সুন্দর করে চা- চাষাবাদের জন্য এই কাজগুলো করতেছে। এখানে একটা ফুলের চারা দেখা যাচ্ছে, ফুলের চারা আসলে নাম জানা না, কেউ যদি জেনে থাকেন জানাবেন।